দেশ জুড়ে কবে আবার আমরা সবাই মিলে মাঠে ঘাটে উৎপাদনের উৎসবে ফিরব?
আমরা চলে এসেছি টালা প্রত্যয়।
সুন্দর 3D picture animation করা হয়েছে এখানে। সুন্দরভাবে বসার একটা জায়গা আছে।
সুন্দরভাবে একটা মিউজিক কালার করেছে।
এবং টালা প্রত্যয়ের সামনেই আছে বিগত 100 বছরের পুরাতন প্রাইজ যেগুলো জিতেছে সেই প্রাইজগুলোও এখানে তুলে ধরা হয়েছে।
যতগুলো প্রাইজ পেয়েছে সব এখানে আছে টালা প্রত্যয়।
এই টালা প্রত্যয় প্রাইজ
কার কাছে বলি।
টালা প্রত্যয় আমরা একটা
পেয়েছে। এরপরে আমরা চলে যাচ্ছি সামনের দিকে, যেটা আর কি টালা প্রত্যয়ের প্রবেশের পথ। এই পথ দিয়ে আমরা টালা প্রত্যয়ের ভেতরে প্রবেশ করছি।
সব রোগ সারে খাবারে পুরোপুরি ঢপ।
টালা প্রত্যয় এখানে
ওষুধ বানাও কেন বিজ্ঞানী তবে? খাবারে সেরে গেলে ডাক্তারি হবে। খেলাটা তো ওখানেই বুঝলে না তুমি, সোনার চড়ুই পাখি এ জন্মভূমি। এইবারে চলে আসি একরোখা চাষে, হঠাৎ ঘনালো মেঘ রঙিন আকাশে। একই মাঠে একই ধান বারবার হলে মাটির যা গুণ থাকে হারায় অমলে। তাই তুমি সেইখানে কেনা সার। কোম্পানি লাভ হলো, তুমি কি কি পাও? মগজ লাগাও দেখো ঠিক সবই বুঝবে, গোবরের ফাঁকে ফাঁকে কি খুঁজবে, খুঁজে পেলে জানিও ভিতরেই খাবে, মগজ লাগিয়ে ভেবো খাবার কি খাবে। খাদ্যেই কাবু হলো বুদ্ধির জোর, এভাবেই দিন কাটে এটাই তো ঘোর।
টালা প্রত্যয় আছে।
প্রকৃতির জোর তুমি বুঝবে কি ভাই, যাহা বলে ব্যবসায় তাই মেনে যায়। বহুমুখী চাষ হলে এইসব লাগে না, মাটি থাকে উর্বর, দুর্ভোগ থাকে না। গবেষণা হবে, খুঁজে নাও চিন্তাতে বেশি দিন রবে, মাটি জল ফুরিয়ে ভরা হবে শূন্য। ব্যবসাটা আগে না লাগলেই হবে। এত কিছু করে নিয়ে আদতে কি হলো? কৃষক অন্নদাতা কম কিছু হলো? এমন তো অতি জালে শূন্যরে ভরা, শস্য বেচার থেকে সহজ হলো মরা। মেশাতে মেশাতে বিষ আছে তার ফুটো, তম্বি তম্বি করা পানি গেছে ফুটো, টাকায় জগৎ চলে কি হবে কে?
সুন্দর সেজেছে দেখুন।
খাবারের ডালি ভরা বিষের কষা, ইয়া মরা ফুলকপি উপরেই বসা, বুঝছেন কেমিক্যাল তাই ওই দশা। কেমিক্যাল তাতে কি সবজি ঢেলে ঢেলে বিষ লাও হলো ভরা খাবার চেনা ব্যবসায়ী।
ধর্মগোলা একদিন আমাদের সামুদায়িক বন্টনের ধারণা ছিল।
টালা প্রত্যয়, এখানে একটা টালা প্রত্যয়।
খাবার না পৌঁছতে দেওয়া। এখন 82,000 ধানের বদলে কয়েকটি মাত্র ধান। যিনি খাবার উৎপাদন করেন দেশের সেই কৃষকের ঘরেই অপুষ্ট শিশু। বিলুপ্তির পথে পোকামাকড়, ঘরের পাশে কুড়িয়ে পাওয়া খাবার আমাদের স্বাধীনতার সমুদায় থেকে অনেক দূরে। দেশ জুড়ে কবে আবার আমরা সবাই মিলে মাঠে ঘাটে উৎপাদনের উৎসবে ফিরব?
আমরা এখন টালা প্রত্যয় থেকে বাইরের দিকে এখন বেরোচ্ছি এবং বাইরের দিক থেকে বেরানোর সাথে সাথে আমাদের এই সামনে কিছু খাবারের দোকান এবং কিছু স্টল দেখা যাচ্ছে এবং আরও কাছাকাছি দেখতে গেলে আপনারা দেখতে পাবেন এখানে সামনে কিছু আইসক্রিমের দোকানও রয়েছে এবং সামনে কিছু জুয়েলারির দোকানও রয়েছে, সামনে এমবাজারের ব্যানারও রয়েছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।
টালা প্রত্যয় থেকে বেরানোর পর।